হ্যালো বন্ধুগিলা, পায়খানার ট্যাঙ্কিত আধা চাষ কথাটা শুনতে খুব খারাপ, কিন্তু আধা চাষের জন্য পায়খানার ট্যাঙ্কিটা আমার বাড়ির পক্ষে খুব উপযুক্ত। ট্যাঙ্কি এটি সারাদিন রোদ পায়, সারাদিন রোদ পায়। আমরা ওই যে সিমেন্টের বস্তাগুলাত মাটি ভরাইছি, এবার এই সিমেন্টের বস্তাগুলাত আমরা আধা চাষ করব। তো সিমেন্টের বস্তাত মাটি ভরা আছে, তিরিশটা বস্তা মাটি ভরা আছে, সেই বস্তাগুলাত আমরা আধা চাষ করেছি। দেখো, যদিও আধা গাড়া নমলা হয়ে গেল, কিন্তু কি করা যায়, আমরা নমলা করি গাড়ি। এই যে বন্ধু, আধা একটা বস্তাতে আমরা তিনটা করি আধার চারা রোপণ করেছি। এই যে দেখো ক্যাংকুড়ি বস্তাত আধা চাষ করে, সেটাই তোমরা দেখো। তো বন্ধুগিলা, এই যে পায়খানার ট্যাঙ্কিত আধা চাষ, হ্যাঁ, তবে পায়খানার ট্যাঙ্কি কিন্তু এটা এটা নর্মাল ট্যাঙ্কি নহয়, এটা ঢালাই করা ট্যাঙ্কি। তো সেহেতু আমরা পায়খানার ট্যাঙ্কি পুরা খাড়া হয়ে বেড়াচ্ছি, পরিবার ভয় কোনো নেই, কানা হওয়ারও ভয় নাই, এটা ঢালাই করা ট্যাঙ্কি। তো প্রতি বছরে এই পায়খানার ট্যাঙ্কিতে আমরা আধা চাষ করি, আধা ভালো হয়। তিরিশটা বস্তা ম্যাক্সিমাম আধা কেজি করে যদি কম করে ধরি, আধা কেজি করে যদি বস্তা হয় তাহলে পনেরো কেজি আধা হয়। পনেরো কেজি আধা দিয়ে আমার সারা বছর চলে বন্ধু, আমার কোনো আধা কিনি লাগে না। তো এই বস্তার যে আধা চাষ হয়, এই আধা চাষটা তোমরাও করো, হ্যাঁ, তাহলে পরিবারের মানে আধার যে খরচাটা সেটা তোমরা রায় পাবেন। তো বন্ধুগিলা, আধার ট্যাঙ্কিত গাড়ি নু, পায়খানার ট্যাঙ্কিত। তো আধার ট্যাঙ্ক, এই পায়খানার ট্যাঙ্কির পাশত এই যে বগলতে কিন্তু মুই হলদিও গাড়ো। তো আদা হলদি কিন্তু মুই এই পায়খানার ট্যাঙ্কির বগলতেই করং, আধা করং পায়খানার ট্যাঙ্কির উপরত, আর হলদিটা করং এই যে পায়খানার ট্যাঙ্কির নিচত। তো বন্ধু, আদা হলদি করির লাগে, কারণ এগুলা এই বিশ টাকা ত্রিশ টাকা করে আদা হলদি কিনে যে আমার যে সারা বছরে কত টাকা আমার যায় সেটা কিন্তু আমরা হিসাব রাখি না। তো আদা হলদিটা বাড়ির গাড়ির নাগে কাটলে অনেক টাকা সেভ পাওয়া যায়। এই কতগুলা মুই দুই কেজি আধা আর দুই কেজি হলদি গাড়েছ, তো আশা করা যায় সারা বছর মোক হলদি আর আধা কিনি লাগে না। তো এই হচ্ছে বাড়ির আশেপাশে টুকিটাকি চাষ, এগুলো করো বন্ধু। এই যে এইটা, এই এই জায়গাটা মুই হলদি গাড়নু, আর এদিকে এই ট্যাঙ্কির বগলে বগলে এই যে এদিকে হলদি গাড়নু, এই যে দেখো, হুম, এটা হচ্ছে হলদি।
তো দুই কেজি হলদি গান্নু পায়খানার ট্যাঙ্কির বগলত, আর পায়খানার ট্যাঙ্কির উপরত হচ্ছে দুই কেজি আধা, তিরিশটা বস্তা মাটি লোড করিয়া মুই এই যে আদা চাষ করলু। তো বন্ধুগুলা নমস্কার। এই যে পায়খানার ট্যাঙ্কির উপর আদা চাষ, কথাটা অন্যরকম, কিন্তু বাড়ির চারিপাশে গাছ গাছড়া জঙ্গল, এই ট্যাঙ্কির জায়গাটা একটু রোদ পায় সারা বছর। তো সেই হিসেবে মুই এই আদা হলদি নিয়ে এই পায়খানার ট্যাঙ্কির আশেপাশটা আমি বাছি নিছু। এই দেখো তোমার তিরিশটা বস্তা। তো বন্ধু, এই আদা হলদি যে গাড়া হল, এই এই আদার গাছগুলো যখন মোটামুটি এক টাকর হবে, তারপরে গোবর আর মোটামুটি এক কেজি ডিএপি সার মিক্স করিয়া এই বস্তায় অল্প অল্প করে বস্তা দিলেই তারপরে দেখবেন আধার চেহারা আর আধা কেমন ফলে। একটা বস্তায় ম্যাক্সিমাম আধা কেজির উপর আধা ফলে। মানুষ তো কয় একটা বস্তায় দুই কেজি ফলে, না বন্ধু, এরকম মুই এলা ফলের পাও নাই। হুম, মানুষের কাছে শুনছুন ঠিকই, এরকম এলা ফলের পাও নাই, মোর একটা বস্তাতে আধা কেজির উপর ফলে। তো নমস্কার বন্ধুরা।